আমি তোমার সাথে গতকাল কথা বলতে চেয়েছিলাম। I wanted to talk to you yesterday. এখানে আই অর্থ আমি, ওয়ান্টেড অর্থ চেয়েছিলাম, টু টক অর্থ কথা বলতে, টু you অর্থ তোমার সাথে, ইয়েস্টারডে অর্থ গতকাল। I wanted to talk to you yesterday অর্থ আমি তোমার সাথে গতকাল কথা বলতে চেয়েছিলাম, কিন্তু আমি সময় পাইনি। But I didn't get time. এখানে বাট অর্থ কিন্তু, আই অর্থ আমি, গেট অর্থ পাওয়া, not get অর্থ পাইনি, টাইম অর্থ সময়। But I didn't get time অর্থ কিন্তু আমি সময় পাইনি। তুমি আজ এত দেরি করে এলে কেন? Why did you come so late today? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, সো লেট অর্থ এত দেরি করে, টুডে অর্থ আজ। Why did you come so late today অর্থ তুমি আজ এত দেরি করে এলে কেন? আমি ভেবেছিলাম তুমি আমাকে ফোন করবে। I thought you would call me. এখানে আই অর্থ আমি, থট অর্থ ভেবেছিলাম, ইউ অর্থ তুমি, you would call অর্থ তুমি ফোন করবে, মি অর্থ আমাকে। I thought you would call me অর্থ আমি ভেবেছিলাম তুমি আমাকে ফোন করবে। আমি আজ খুব ব্যস্ত ছিলাম। I was very busy today. এখানে I was অর্থ আমি ছিলাম, ভেরি বিজি অর্থ খুব ব্যস্ত, টুডে অর্থ আজ। I was very busy today অর্থ আমি আজ খুব ব্যস্ত ছিলাম। তাই উত্তর দিতে পারিনি। So I couldn't reply. এখানে সো অর্থ তাই, আই অর্থ আমি, কুডন্ট রিপ্লাই অর্থ উত্তর দিতে পারিনি। So I couldn't reply অর্থ তাই উত্তর দিতে পারিনি। তুমি কি আগামীকাল অফিসে যাবে? Are you going to the office tomorrow? এখানে are you অর্থ তুমি কি, গোয়িং অর্থ যাবে, টু the office অর্থ অফিসে, টুমরো অর্থ আগামীকাল। Are you going to the office tomorrow অর্থ তুমি কি আগামীকাল অফিসে যাবে? আমি আজকে তাড়াতাড়ি উঠেছি। I woke up early today. এখানে আই অর্থ আমি, ওক আপ অর্থ ঘুম থেকে উঠেছি, আর্লি অর্থ তাড়াতাড়ি, টুডে অর্থ আজ। I woke up early today অর্থ আমি আজকে তাড়াতাড়ি উঠেছি। তুমি কি আমার সাথে একটু হাঁটতে যাবে? Will you go for a walk with me? এখানে will you অর্থ তুমি কি, গো অর্থ যাবে, ফর এ ওয়াক অর্থ হাঁটতে, উইথ মি অর্থ আমার সাথে। Will you go for a walk with me অর্থ তুমি কি আমার সাথে একটু হাঁটতে যাবে? আমি আজ সারাদিন কিছু খাইনি। I haven't eaten anything all day. এখানে আই অর্থ আমি, not eaten অর্থ খাইনি, এনিথিং অর্থ কিছু, অল ডে অর্থ সারাদিন। I haven't eaten anything all day অর্থ আমি আজ সারাদিন কিছু খাইনি। আমি তোমার জন্য একটা উপহার কিনেছি। I bought a gift for you. এখানে আই অর্থ আমি, বট অর্থ কিনেছি, এ গিফট অর্থ একটা উপহার, ফর you অর্থ তোমার জন্য। I bought a gift for you অর্থ আমি তোমার জন্য একটা উপহার কিনেছি।
আশা করি তোমার ভালো লাগবে। I hope you will like it. এখানে আই অর্থ আমি, হোপ অর্থ আশা করি, ইউ অর্থ তুমি, লাইক অর্থ ভালো লাগবে, ইট অর্থ এটা। I hope you will like it অর্থ আশা করি তোমার এটা ভালো লাগবে। আমি তোমার কথা সবসময় মনে রাখি। I always remember what you say. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সবসময়, রিমেম্বার অর্থ মনে রাখি, হোয়াট অর্থ কি, ইউ সে অর্থ তুমি বলো। I always remember what you say অর্থ আমি তোমার কথা সব সময় মনে রাখি। আমি চেষ্টা করছি প্রতিদিন কিছু নতুন শিখতে। I am trying to learn something new every day. এখানে আই অর্থ আমি, ট্রাইং অর্থ চেষ্টা করছি, টু লার্ন অর্থ শিখতে, সামথিং অর্থ কিছু, নিউ অর্থ নতুন, এভরিডে অর্থ প্রতিদিন। I am trying to learn something new every day অর্থ আমি চেষ্টা করছি প্রতিদিন কিছু নতুন শিখতে। আমি আগামীকাল তোমার বাড়িতে আসব। I will come to your house tomorrow. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসব, টু your house অর্থ তোমার বাড়িতে, টুমরো অর্থ আগামীকাল। I will come to your house tomorrow অর্থ আমি আগামীকাল তোমার বাড়িতে আসব। যদি তুমি ফ্রি থাকো। If you are free. এখানে ইফ অর্থ যদি, ইউ অর্থ তুমি, ফ্রি অর্থ ফ্রি থাকো। If you are free অর্থ যদি তুমি ফ্রি থাকো। আমি এখন একটু বিশ্রাম নিতে চাই। I want to take some rest now. এখানে I want অর্থ আমি চাই, টেক অর্থ নেওয়া, সাম অর্থ কিছু, রেস্ট অর্থ বিশ্রাম, নাও অর্থ এখন। I want to take some rest now অর্থ আমি এখন একটু বিশ্রাম নিতে চাই। কারণ আমার খুব ক্লান্ত লাগছে। Because I am feeling very tired. এখানে because অর্থ কারণ, I am feeling অর্থ আমার লাগছে, ভেরি টায়ার্ড অর্থ খুব ক্লান্ত। Because I am feeling very tired অর্থ কারণ আমার খুব ক্লান্ত লাগছে। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই অর্থ আমি, এগ্রি অর্থ একমত, উইথ you অর্থ তোমার সাথে। I agree with you অর্থ আমি তোমার সাথে একমত। কিন্তু আমাদের একটু ভেবে দেখা উচিত। But we should think about it a bit. এখানে বাট অর্থ কিন্তু, we should অর্থ আমাদের উচিত, থিঙ্ক অর্থ ভাবা, এ বিট অর্থ একটু। But we should think about it a bit অর্থ কিন্তু আমাদের একটু ভেবে দেখা উচিত। আমি জানি না কিভাবে এটা ঘটলো। I don't know how it happened. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, হাউ অর্থ কিভাবে, it happened অর্থ এটা ঘটলো। I don't know how it happened অর্থ আমি জানি না কিভাবে এটা ঘটলো। তুমি চাইলে আমি তোমাকে সাহায্য করতে পারি। I can help you if you want. এখানে I can অর্থ আমি পারি, হেল্প you অর্থ তোমাকে সাহায্য করতে, ইফ অর্থ যদি, you want অর্থ তুমি চাও। I can help you if you want অর্থ তুমি চাইলে আমি তোমাকে সাহায্য করতে পারি।
আমি আজ খুব ব্যস্ত ছিলাম। I was very busy today. এখানে I was অর্থ আমি ছিলাম, ভেরি বিজি অর্থ খুব ব্যস্ত, টুডে অর্থ আজ। I was very busy today অর্থ আমি আজ খুব ব্যস্ত ছিলাম। তাই উত্তর দিতে পারিনি। So I couldn't reply. এখানে সো অর্থ তাই, আই অর্থ আমি, কুডন্ট রিপ্লাই অর্থ উত্তর দিতে পারিনি। So I couldn't reply অর্থ তাই উত্তর দিতে পারিনি। তুমি কি আগামীকাল অফিসে যাবে? Are you going to the office tomorrow? এখানে are you অর্থ তুমি কি, গোয়িং অর্থ যাবে, টু the office অর্থ অফিসে, টুমরো অর্থ আগামীকাল। Are you going to the office tomorrow অর্থ তুমি কি আগামীকাল অফিসে যাবে? আমি আজকে তাড়াতাড়ি উঠেছি। I woke up early today. এখানে আই অর্থ আমি, ওক আপ অর্থ ঘুম থেকে উঠেছি, আর্লি অর্থ তাড়াতাড়ি, টুডে অর্থ আজ। I woke up early today অর্থ আমি আজকে তাড়াতাড়ি উঠেছি। তুমি কি আমার সাথে একটু হাঁটতে যাবে? Will you go for a walk with me? এখানে will you অর্থ তুমি কি, গো অর্থ যাবে, ফর এ ওয়াক অর্থ হাঁটতে, উইথ মি অর্থ আমার সাথে। Will you go for a walk with me অর্থ তুমি কি আমার সাথে একটু হাঁটতে যাবে? আশা করি তোমার ভালো লাগবে। I hope you will like it. এখানে আই অর্থ আমি, হোপ অর্থ আশা করি, ইউ অর্থ তুমি, লাইক অর্থ ভালো লাগবে, ইট অর্থ এটা। I hope you will like it অর্থ আশা করি তোমার এটা ভালো লাগবে। আমি তোমার কথা সবসময় মনে রাখি। I always remember what you say. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সবসময়, রিমেম্বার অর্থ মনে রাখি, হোয়াট অর্থ কি, you সে অর্থ তুমি বলো। I always remember what you say অর্থ আমি তোমার কথা সব সময় মনে রাখি।